দেশ ছাড়িয়ে বিশ্বেও আইকন মমতা ব্যানার্জি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাত্রজীবন যেভাবে লড়াই করে উঠে এসেছে, আজ তিনি শুধু মুখ্যমন্ত্রী এই বাংলায় নয়, সারা দেশের আইকন। তারই অনুপ্রেরণায় এছাড়াও প্রাক্তন সাংসদ প্রয়াত আকবর আলী খন্দকারের আদর্শে কর্মযোগী তৃণমূলের পান্ডুয়ার সঞ্জয় ঘোষ অকপটে তিনি ENC নিউজ বাংলায় পান্ডুয়ায় এই তৃণমূল নেতার কার্যালয়ে বসে সাক্ষাৎকার দিলেন আমাদের প্রতিনিধির কাছে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। দেখুন বিশেষ এই সাক্ষাৎকারে সঞ্জয় ঘোষের দুর্দান্ত প্রতিক্রিয়া।
হয়ে গেছে।
আপনার এলাকার আপনি আকবর আলী খন্দকার প্রাক্তন সাংসদ প্রয়াত, সেই তার অনুরাগী এবং ছাত্র জীবন থেকে আপনি পার্টিটা করে এসছেন, দলটা করে এসছেন। আমি প্রায় এক ঘন্টা ধরে আমরা বসে আছি, আপনি বলেছেন, তবুও আমরা এগোইনি। আগে পাবলিকের সঙ্গে আপনি যে ডিলিংস, রাত দশটা পর্যন্ত, দশটা পনেরো হয়ে গেছে, তাই দেখি আপনার এই এই দৃশ্য অফিসে, যা অভূতপূর্ব। কোন অনুপ্রেরণায় এত মানুষের পাশে থাকেন, মানুষ আপনার সামনে আসেন, এত কাজ করছেন, কোন অনুপ্রেরণা?
দেখুন, আমি মানুষের ছাত্র রাজনীতি থেকে মানুষের আমি প্রচুর হেল্প করেছি। সে বর্ধমান বিশ্ববিদ্যালয় বলুন, যাদবপুর বলুন, কলকাতা বিশ্ববিদ্যালয় বলুন, বিভিন্ন কলেজে বলুন, ছাত্র আন্দোলন, ছাত্র সংখ্যা সিট বাড়ানো, তার হচ্ছে আপনার ডিপার্টমেন্টের কোন সাবজেক্ট পড়ি চালু করতে হবে, সেগুলো আমি করেছি। ছাত্রছাত্রীদের সেই ভালোবাসা তার মাধ্যম দিয়ে চলেছি। আজকে আমি সত্যি কথা বলি, আমার একটা অনুপ্রেরণা জাগে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে। তিনি ছাত্র রাজনীতি করে নিজের জীবনকে বাজি রেখে, গরিব ঘরের মহিলা, তিনি কাজের মাধ্যমের মধ্যে পড়াশুনো করতে করতে, আন্দোলন করতে করতে আজকে একটা বাংলার মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের জননেত্রী, আমাদের এশিয়া মহাদেশ কেন বিশ্বের একটা নেত্রী আমরা পেয়েছি। তাকে দেখে অনুপ্রেরণা জেগে আমি যে কাজগুলো করি মানুষের পরিষেবা দেই, আমার ডাকে হাজার হাজার মানুষ যে কোনো মিটিং মিছিলে আসে। আমাকে তাকে টাকা দিয়েও আনতে হয় না, মিষ্টি খাইয়েও আনতে হয় না, চা খাইয়েও আনতে হয় না, কোনো কিছু দিয়ে। কেন তাদের রাত্রি বারোটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা পর্যন্ত তাদের পরিষেবা দিই। তার জন্য মানুষ এই ভালোবাসার জন্য আমার সঙ্গে আছে।